নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে আবারও নতুন একটি রেসিপি নিয়ে ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিড়া দিয়ে নতুন একটি রেসিপি। এখন তো শীতকাল, আর এই শীতকালে আমরা কোনো না কোনো পিঠা অবশ্যই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিড়া দিয়ে সম্পূর্ণ নতুন একটি পিঠা। আর আজকের ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এছাড়া ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজকের এই চিড়া দিয়ে পিঠা তৈরির জন্য এখানে আমি এক বাটি চিড়া নিয়েছি। আর এই চিড়া প্রথমে একটা বোলের মধ্যে দিলাম। আর চিড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা এখানে চিড়ার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন অথবা কমিয়েও দিতে পারেন। এবারে চিড়া খুব ভালো করে 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চিড়া আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপরে চিড়ার মধ্যে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। চিড়ার এরকম সমান করে জল দিয়ে দেব আর 10 মিনিটের জন্য চিড়া ভিজিয়ে রেখে দেব। আর এই 10 মিনিটের মধ্যে চিড়া রসভরা পিঠের জন্য এখানে একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর দেব এক বাটি জল। অবশ্যই আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতন চিনি দেবেন। আর সুন্দর গন্ধের জন্য দিলাম কটা এলাচ আর একটা তেজপাতা। চিনির এই শিরা ঘন করব না, চিনি গলে গেলেই শিরা মোটামুটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই চিড়া রসবড়া পিঠা বানানো খুবই সহজ, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এখন জলটা ফুটে উঠেছে আর শিরাও মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। আর এবারে ঠিক 10 মিনিট পরে চিড়া খুব ভালোভাবে ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিড়াগুলো বেশ সুন্দর ভিজে ফুলে উঠেছে। এবারে একটা মিক্সচার জারের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে চিড়া দিয়ে দেব আর খুব ভালো করে পেস্ট করে নেব। এই চিড়া জল ছাড়াই পেস্ট করব, কোনো রকম জল দেওয়ার দরকার নেই। এবারে মিক্সচার জারের বাটির ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব।
আর চিড়ে এখন পেস্ট করা হয়ে গেছে।
এখন আর একটা বোলের মধ্যে এই চিড়ার পেস্ট দিয়ে দেব।
এখন এই চিড়ার মধ্যে দেব সামান্য একটু নুন, আর নুন দিয়ে খুব ভালো করে চিড়ার পেস্টটা মাখিয়ে নেব আর একটা সুন্দর নরম সফট do বানিয়ে নেব। এরপর চিড়া যখন নুন দিয়ে ভালো করে মাখানো হয়ে যাবে, তারপরে দেব 1 চামচ ঘি। ঘি দিলে এর সেন্টটা খুব সুন্দর বেরোবে, সেই জন্য আমি এখানে 1 চামচ ঘি দিলাম। আর ঘি দিয়ে এবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে ঘি দিয়ে মাখানোর সময় চিড়া কোনো রকমভাবে হাতে লাগবে না। আর এখন চিড়া ঘি দিয়ে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে এই চিড়ার ডো থেকে ছোট ছোট করে পিঠার জন্য লেচি কেটে নেব। আর তারপরে দু হাত দিয়ে এরকম গোল করে হাতের তালু দিয়ে চ্যাপটা করে দেব, আর ঠিক এরকম তৈরি হয়ে যাবে পিঠা। আপনারা দেখতেই পেলেন বন্ধুরা কীরকমভাবে আমি এই চিড়ার পিঠাগুলো তৈরি করছি। আর ঠিক একই রকমভাবে সব পিঠাগুলো বানিয়ে নেব। এরকম হাতের সাহায্যে চ্যাপটা করে নেব আর সুন্দর একটা পিঠা তৈরি হবে। চিড়া দিয়ে সবকটা পিঠা বানানো হয়ে গেছে। এরপরে এই পিঠাগুলোকে ভেজে নেব। চিড়ার পিঠে ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে সমস্ত পিঠাগুলো দিয়েছি। তেলটা যদি ভালো করে গরম না করি তাহলে পিঠাগুলো ভেঙে যাবে, সেই জন্য তেল খুব ভালো করে গরম করেই পিঠাগুলোকে দিতে হবে। এইবারে সব পিঠাগুলো বেশ সুন্দর লাল করে ভেজে নেব। আরও একটু লাল করে ভাজবো। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর এবারে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। আর সমস্ত পিঠাগুলো আমি তুলে নেব। এরপর যেই পিঠাগুলো ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে লাল লাল করে পিঠা ভেজে নেব। আর এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠা ভাজার পরে সব পিঠা মিষ্টি রসের মধ্যে দিয়ে দেবো। আর রসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো।
আর এই 1 ঘন্টার মধ্যেই পিঠাগুলো ফুলে একদম গোল হয়ে যাবে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে 30 মিনিটও রেখে দিতে পারেন। আর এবারে পিঠাগুলো পুরো রেডি হয়ে গেছে, চিড়ার রসবড়া পিঠা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর নরম হয়েছে, ভিতরে পুরো রসও চলে গেছে। তাহলে বন্ধুরা, চিড়ার রসবড়া পিঠা রেসিপিটা কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।